Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ সোমবার 24শে জুন 2024। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ সোমবার 24শে জুন 2024। বাংলা মাসের হলো 10ই আষাঢ় 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। বন্ধুরা, আরবি মাসের তারিখ জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে চান, অবশ্যই Harun Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরবি মাসের হলো 17 জিলহজ 1445। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।